আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি কি সিদ্ধান্ত নিয়েছে? জামায়াত ও চরমোনাই কি করতে যাচ্ছে? বিএনপি কি আবারও ভুল সিদ্ধান্ত নেবে? দর্শক, উপজেলা নির্বাচন এখন রাজনীতিতে গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো স্থানীয় সরকার নির্বাচন বা সবগুলোকে গুরুত্ব দিতে হবে। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মূল্যায়ন, তাদের গতিশীলতা, রাজনীতি ধরে রাখার জন্য স্থানীয় সরকার নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কোনো না কোনো ঘুরে ফিরে 12 মাস চলতে থাকে, কিন্তু জাতীয় নির্বাচন তো 5 বছর পর পর আসে। এখন বিএনপি সিদ্ধান্ত নিতে তো অতীতে ভুল করেছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। বিএনপি ভুল না করলে তো, যদিও মূল দায়টা সরকারের, সরকারের সীমাহীন জুলুম, নিপীড়ন, নির্যাতন, তারপরে বিএনপির কৌশলগত ভুল না থাকলে তো গণতন্ত্র পুনরুদ্ধার হতো। বিএনপির ভুলকে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই। আবার সরকারের অতি নির্যাতন বিষয়টা এড়িয়ে গিয়ে শুধু বিএনপির ভুলকে সামনে আনার পক্ষেও আমরা নই, এখানে ইনসাফ করতে হবে। যদি বলা হয় যে গণতন্ত্র কেন প্রতিষ্ঠিত হয়নি, আবারও কেন কারচুপি নির্বাচন, ডামি ইলেকশন সফল হলো, এর উত্তর হচ্ছে সরকারের কারচুপি, সরকারের সীমাহীন জুলুম নির্যাতন। দ্বিতীয় হচ্ছে বিএনপির ভুল সিদ্ধান্ত। বিএনপির ভুল সিদ্ধান্ত তো আপনারা একটা দিক দেখলেই বুঝেন যে জামাতকে যথাযথভাবে ইউটিলাইজ করতে পারেনি। তারা ভারতের পিছনে ঘুরেছিল, বামপন্থী দলগুলো যাদের আন্দোলনের কোনো সক্ষমতা নেই তাদের গুরুত্ব দিচ্ছিল, গায়েবী সাহায্য ভারতের কোলে বসে পড়ার চিন্তা করেছিল, কিন্তু কাজ হয়নি। তো বিএনপি যে ভুল করেছিল সেটা তো অস্বীকার করতে পারবেন না। এখন এই আসছে উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত বিএনপি প্রাথমিকভাবে নিয়েছে বলে শোনা যাচ্ছে, যদিও স্থায়ী কমিটি এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। তবে যতটুকু আমরা শুনতে পাচ্ছি, উপজেলা নির্বাচনে বিএনপি না যাওয়ার সিদ্ধান্ত এখন পর্যন্ত আছে অনানুষ্ঠানিকভাবে। তবে জামাত ইসলামী এবং চরমোনাই তো যাবে, চরমোনাই তো আওয়ামী লীগের প্রজেক্ট, এটা আমি বরাবরের মতোই বলি। তারা এই যে নির্বাচন হলো এরপরে কোনো আন্দোলন বা কিছু দেখেছেন? তারা বহাল তবিয়তে থাকবে, তাদের রাজনীতি এটা। তারা নির্বাচনে যাবে, যদিও তারা কিন্তু বলেছিল যে স্থানীয় সরকার নির্বাচন বা এগুলো তো যাবে না, কিন্তু নির্বাচনে যাবে, তারা প্রস্তুতিও নিচ্ছে, মাঠে এরকম খবর টবর পাওয়া যাচ্ছে। জামাত ইসলামীরও একটা বড় অংশ নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত, বা স্থানীয় সরকার নির্বাচনে যেহেতু জামাত দলীয়ভাবে নির্বাচনে যাওয়ার সুযোগ নেই, জামাতের লোকজন বিভিন্নভাবে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবে বলেই সর্বশেষ অনেকের কাছ থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু বিএনপি নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আপাতত। এটা কি বিএনপি ঠিক করছে না আবারও ভুল করছে? এর উত্তর আমরা বলবো যে না, বিএনপির উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। কারণ একেবারে সব ধরনের নির্বাচন থেকে দূরে থাকা এটা অবাস্তব। কারণ ক্ষমতায় যারাই আসুক, স্থানীয় সরকার নির্বাচন তার দলীয় সরকারের অধীনে হবে না, স্থানীয় সরকার নির্দলীয় সরকারের অধীনে হবে না, স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনে। আবার রাজনীতি যদি ধরে রাখতে হয়, নেতাকর্মীদের বা মাঠ পর্যায়ের সাথে সম্পর্ক রাখতে হলেও এই ধরনের নির্বাচন থেকে দূরে থাকা যাবে না। আর বিএনপি নির্বাচনে আসলে আওয়ামী লীগ আরও বেশি কারচুপি করতে বাধ্য হবে, তাদের আসল রূপ হয়তো বা প্রকাশ করতে বাধ্য হবে। এর মাধ্যমে তাদের বিরুদ্ধে আন্দোলন করার বা জনগণকে ক্ষিপ্ত করার, মানে বিএনপি নির্বাচনে আসলে আওয়ামী লীগের কারচুপির কারণে জনগণ আরও বেশি ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। আর কারচুপি করে হোক আর বিএনপি ছাড়া খালি মাঠে হোক, উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়ে তারা তো 5 বছর ঠিকই থাকবে। অতএব নানান কারণে নির্বাচনে আসার পক্ষেই যুক্তি বেশি, না আসার পক্ষে কোনো যুক্তি নেই। তবে অনেকে মনে করতে পারেন যে বিএনপি যেহেতু বেশ কয়েক বছর যাবৎ সব ধরনের নির্বাচন বর্জন করার একটা সিদ্ধান্তে আছে, এখন যদি এসে আবার নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জনগণ বা অনেকে ভাববে যে বিএনপির দুর্বলতা। না, দুর্বলতা না, বিএনপিকে ক্লিয়ার করতে হবে যে আমরা আন্দোলনের অংশ হিসাবে এই স্থানীয় সরকার নির্বাচন করছি আওয়ামী লীগের কারচুপিকে আবার দেখিয়ে দেওয়ার জন্যে, কিন্তু জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। এই দাবি থেকে আমরা এক বিন্দু পরিমাণ নড়ছি না। এবং বিএনপিকে স্পষ্টভাবে বলতে হবে তারা এক দফার উপর ইস্তেকামাত আছে, না হলে বিএনপি রুট লেভেলে এর একটা নেতিবাচক প্রভাব পড়ে নির্বাচন বর্জন করলে। মানব জমিন রিপোর্ট করেছে উপজেলা নির্বাচনও যাবে না বিএনপি, এটা আমি সঠিক মনে করি না। জাতীয় নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনেও অংশ নেবে না বিএনপি, তবে দলের কেউ প্রার্থী হলে তাকে নিরুৎসাহিত করা হবে না, তাতে কিন্তু আলাদা তাসির থাকে না। যদিও এই যে নিরুৎসাহিত করা হবে না, এটাই এক প্রকার নির্বাচনে অংশগ্রহণ করা বৈধতা দেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করলে খেলাটা জমত, রাজনীতি আবার জনগণ জেগে উঠত, ধানের শীষের পক্ষে যে মানুষ আছে সেই বিষয়টা ফুটে উঠত। তারপরে যদি কয়েক দফায় অংশগ্রহণ করে যদি দেখে যে না আবার ব্যাপক কারচুপি, তারপরে ঘোষণা দেয়, কমপক্ষে একটা দুইটা ধাপ অংশগ্রহণ করে ধানের শীষ প্রতীকেই দেখানো যেতে পারে। যাই হোক, অ্যাটলিস্ট এতটুকু নিশ্চিত যে বিএনপি নেতারা অংশগ্রহণ করবে, আর জামাত নেতারা অংশগ্রহণ করবে সেটা তো আগেই বলেছি। এছাড়া দলীয় প্রতীক না থাকায় নির্বাচনে যাওয়ার পক্ষে তৃণমূল অনেক নেতা না থাকায় নির্বাচনে যাওয়ার পক্ষে তৃণমূল অনেক নেতা তারা বলছেন জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন প্রেক্ষাপট আলাদা। হ্যাঁ রাইট, তৃণমূলের অনেক নেতার এলাকায় ব্যক্তিগত জনপ্রিয়তা রয়েছে, তার উপর আওয়ামী লীগের একাধিক স্বতন্ত্র প্রার্থী থাকবে, এতে বিএনপির অনেক নেতার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও এই যুক্তি কিন্তু আমি দিয়েছি আগেই। যদিও বিএনপি স্থায়ী কমিটির একাধিক নেতা জানিয়েছেন উপজেলা নির্বাচন নিয়ে দলীয় ফোরামে এখন আলোচনা হয়নি, শীঘ্রই স্থায়ী কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যাই হোক, চূড়ান্ত সিদ্ধান্ত কী নেওয়া হবে সেটা আমরা জানি, বিভিন্ন জায়গাতে ইঙ্গিত পেয়েছি। আবারও বলি, ব্যক্তিগতভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, বাধা দেওয়া হবে না, কিন্তু প্রতীক নিয়ে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। এর মাধ্যমে বিএনপি দেখাতে চাইবে যে না, একেবারেই নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে, জাতীয় স্থানীয় কোনো নির্বাচনে এই সরকারের অধীনে দলগুলো অংশগ্রহণ করছে না। এটা প্রমাণ করা বিএনপির একটা উদ্দেশ্য। এবং বিএনপি যে অনড় অবস্থানে আছে, তারা যে ভয় পায় না, তারা যে পিছু হটেনি, তারা যে এখনও হতাশ নয়, তারা যে সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে, বরং সেই অবস্থানটা দৃঢ়ভাবে দেখানো তাদের একটা উদ্দেশ্য থাকবে নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে। It's very significant. এর আগে 2024 সালে জাতীয় নির্বাচন বর্জনের পর উপজেলা 14 সালে জাতীয় নির্বাচন বর্জন উপজেলা নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। ওই নির্বাচনে শতাধিক উপজেলায় বিএনপি প্রার্থীরা বিজয়ী হয়েছিল। এখন সেই বিজয়ী হওয়া জামাতেরও অনেক বিজয়ী হয়েছিল, জামাত খুব ভালো করেছিল সেই উপজেলা পরিষদ নির্বাচনে, বিশেষ করে প্রথম দুই ধাপে। কিন্তু বিএনপি জামাতের ব্যাপক বিজয় দেখে সরকার ব্যাপক ভয়ানক কারচুপি শুরু করে দিয়েছিল। তা এখনও এটা আমরা জানি, বিএনপি জামাত নির্বাচনে আসলেও সরকার ব্যাপক কারচুপি করবে, তাদের প্রার্থীদেরকে জিতিয়ে আনার চেষ্টা করবে, ব্যাপকভাবে হানাহানি, বিদ্বেষ, মারামারি, ভোট কারচুপি সব ধরনের চেষ্টা করবে, এটা আমরা জানি। তারপরেও আওয়ামী লীগের চরিত্রটা অ্যাটলিস্ট বুঝিয়ে দেওয়ার জন্য হলেও বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত এবং আওয়ামী লীগকে একেবারে ফাঁকা মাঠে ভাগ বাটোয়ারা করে খাওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। দেশটা তো সবার। এদিকে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে এপ্রিলের শেষ সপ্তাহে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া গত সোমবার রাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গণমাধ্যমকে বলেছেন, আসন্ন উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক নৌকা দেওয়া যাবে না। তাই দলীয় প্রতীক নৌকা দিলেও আওয়ামী লীগ বেকায়দায় পড়বে, নৌকা না দিলেও আওয়ামী লীগ বেকায়দায় পড়বে। আর সেই বেকায়দার সুযোগটা অবশ্যই বিএনপি জামাতকে কাজে লাগানো উচিত। বিএনপির সিনিয়র এক নেতা মানব জমিনকে জানান, দ্বাদশ জাতীয় নির্বাচনে নৌকার বিরুদ্ধে দলের স্বতন্ত্র প্রার্থী দেয় আওয়ামী লীগের মধ্যে এখন চরম কোন্দল বিরাজ করছে। এই চরম কোন্দলের সুযোগটা বিএনপি জামাত নেওয়া উচিত। This is part of politics. আশা করি বিএনপি সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে অ্যাটলিস্ট প্রথম কয়েকটা ধাপ দলীয় প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করে টেস্ট করবে যে কি হয়।